শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল এদিকে চলে আসলো একটা পার্সেল। আর সবার আগে আমি আজকের ভিডিওটা শুরু করার আগে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বন্ধুরা আজকের ভিডিওটা আমি এডিট করছি। আর তোমরা জানো আমার এডিট অতটা ভালো হয় না, কারণ আমি এডিট করি না, এডিটটা যেহেতু তানিশই করে। কোনো কারণবশত আজকে এডিটটা আমি করছি, তো হয়তোবা কোনো ভুল ত্রুটি হবে, তোমরা নিজেদের মনে করে আমাকে ক্ষমা করে দিও। যে যে জিনিসটা পারে না সেটা যদি ফট করে তাকে করতে হয় হয়তোবা একটু ভুল ত্রুটি হবে, তবুও কাজ চালানোর মতো এডিটটা করতে পারি। আর তোমাদের সামনে যেহেতু আমাকে ভিডিও দিতেই হবে, কারণ জানোই এই ভিডিও দিয়েই আমার সংসারটা চলে, তো ভিডিও তো আমি বাদ দিতে পারবো না, তাই না বলো? তো সেই জন্য আমাকে ভিডিওটা দিতে হবে, যেরকমই পারি আমি সেরকমই এডিট করে তোমাদের সামনে তুলে ধরবো।
মাম্মামকে বলো, মাম্মাম কি আসছে দেখো তোমার, বলো মাম্মাম, মাম্মামকে বলো,
কি পার্সেল? পার্সেল আসছে?
বলো বলো পার্সেল আসছে তোমার।
ওই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে মশার মধ্যে।
হে খোলো খোলো, কি আসছে দেখো।
বাবা কি আসছে খোলো তো তুমি, খোলো।
ওলে গল্লা রে, খুলবে রে গডলা রে, আমার গডলা বাবা রে,
মনোযোগ
মনোযোগ দিয়ে খুলছে রে। ও
পাই না, পাও না বাবা, এটা পারো না খুলতে? খোলো।
মানে যার পার্সেল আসছে তার থেকে আমার পুচকো বেশি এক্সাইটেড। ও আমি খুলছি না, কান্না করছে। এই যে খুলবো খুলবো, এই যে দেখো, এই যে খুলছি খুলছি খুলছি, এই খুলছি, সেই চালাক বুঝে যায় না। খুলতেছি তো বাবা, খুলছি তো, এই যে খুলছি, এই যে শেষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলা শেষ, খোলা শেষ। এ নাক দিয়ে কি বেরোচ্ছে রে?
মার মার, মা আসুক, মা আসুক তারপরে।
এদিকে বন্ধুরা মা দিচ্ছে 500 টাকা তানিশের হাতে দুই নাতির জন্য জামা নিয়ে আসতে, গরম কাপড়ের, মানে ওই সোয়েটারগুলো সেগুলো। তো বলছে যে থাক লাগবে না, তো মা বলছে যে না, দুইটা সোয়েটার নিয়ে আয়, আমি তো নিয়েই আসতে পারি, কিন্তু অনেক সময় মা আনলে না সাইজটা বোঝে না, ছোট বড় হয়ে যায়, তো সেই জন্যই আর কি ওর হাতে আর কি টাকাটা দিচ্ছে আনার জন্য।
তো মা বারবার বলছে নেওয়ার জন্য, আর ও বলছে যে না দরকার নেই। আর দেখলেই তো এদিকে আমাকে সকাল সকাল একটা পার্সেল এসছে। এটা আমি প্রায় 3-4 দিন হলো অর্ডার দিয়েছিলাম। আসলে না আমার ঘরে পরার মতো সেরকম সোয়েটার নেই, তোমরা জানোই ওই লাল কালারের একটা সোয়েটার, ওইটাই পরে থাকি, আর ওটা অতটাও মানে গরম না। আর যেগুলো আছে সেগুলো ওই যে কোট যেগুলো হয় আর কি, ওগুলো তো বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আর সোয়েটার আমার বলতে নেই, মানে এদিক সেদিকে বাবুদের নিয়ে যখন ডাক্তারের কাছে যাব সেরকম সোয়েটারও নেই, আর বাড়িতে পরার মতো সেরকম সোয়েটার নেই। আর এখন তো বুঝতেই পারছো একটুখানি ঠান্ডা লাগলে, আমার ঠান্ডা লাগলে বাচ্চাটাও ঠান্ডা লেগে যাবে। তো তারপরে আর কি এটা অর্ডার দিয়েছিলাম। তারপরে ও আজকে যেহেতু বাজার যায় বাবুদের সোয়েটার আনার জন্য, আর আজকে ইউটিউবের পেমেন্টও ঢোকে, তখন আমার জন্য একটা মানে এদিক সেদিক ডাক্তার দেখাতে যেতে বা বাজার টাজার যাওয়ার জন্য একটা সোয়েটার নিয়ে আসে। আর এই যে মা টাকাটা দিল, ওটা দিয়ে আমার দুই ছেলের জন্য হচ্ছে দুইটা সোয়েটার নিয়ে আসবে, সেগুলো তোমরা রাত্রে দেখতেই পারবে।
তো বন্ধুরা ফাইনালি এই জিনিসটা প্রায় প্রত্যেকের কাছেই আছে, শুধু আমার কাছেই ছিল না ঠান্ডা সিজনে। আর এই সোয়েটারটা আমি গত বছরে তার আগের বছর কিনেছিলাম, হ্যাঁ না গত বছর, হ্যাঁ।
হতে পারে, আমার মনে নেই।
তো আমার আসলে সোয়েটার নেই, তো সেই জন্য সোয়েটার না ঠিক, তো কি আনছি চলো দেখো। ও এটা তোমার জন্য আনছি, এটা তোমার না আমার?
এই যে খুলবে খুলবে খুলবে।
আমার।
আচ্ছা তোমার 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 বাবা বাবা খুলছে রে বাবা। হাজারের উপরে, 2000, 4000, 5000।
আরে পাগলা, এটা আমার, এটা আমার। খুলি খুলি খুলি।
এটা না তুমি
আজকে আনি মুই অনেক পছন্দ না হয়, এই জন্য মুই না আনো। ছোট বড় হয় জামাটা, কালার পছন্দ না হয়, কিনে পাও না দেখি আজ তোকে দেওয়া না হয়।
আরে 24।
এটা দেখি 28
গরম আছে না? হ্যাঁ, সেই তুলের মতো গরম আছে।
হবে এটা, পড়ো তো।
আর আমার জন্য সোয়েটার আনবে তখন আমাকে আর কি স্ক্রিনশট পাঠাইছিল কিছু সোয়েটারের, যে দেখো কোন কীরকম সোয়েটার কিনবে। তো দেখে তারপরে আমি ওই সোয়েটারটা পছন্দ করেছিলাম, আমি বলেছিলাম ওটা আনো। আর মার জন্য একটা আনতে বলেছিলাম। তো ওখানে না কালারগুলো সেরকম ছিল না, মানে সব লাল, তারপর হচ্ছে চটকা কালার যেগুলো না ওরকম ছিল, লাল, তারপরে ডিপ সবুজ এরকম কালার ছিল। আর ডিপ সবুজ কালার একটা মার আছে, সর্দি দিয়েছিল। আর ডিপ পিঙ্ক কালারের একটা আমি দিয়েছিলাম মাকে সোয়েটার গত বছর। তো সেই জন্য ওই কালারগুলো বাদে আমি অন্যরকম একটা কালার চাচ্ছিলাম, তো ওরকম বললো যে ওরকম নাই আর কি। তো পরে আমি একটা অনলাইন থেকে অর্ডার মানে দেওয়ার কথা ভাবলাম যে ঠিক আছে তাহলে অনলাইন থেকে অর্ডার দিব।
আর এদিকে হচ্ছে আমার জন্য একটা সোয়েটার নিয়ে আসে। তো আর এই যে এটা দেখছো, এটাও বেশ ভালো গরম, আসলে রাত্রেবেলা এটা পরে থাকার মতো আর কি, বাইরে তো আর যাওয়া যাবে না এই ড্রেস পরে। আর এই দেখো টোটোটা, এই টোটোটা আমাদের বাড়িতে নতুন টোটো আসলো। বাড়িতে এই কারণেই বলছি, না না তানিশ নেয়নি। এই টোটোটা হচ্ছে আমার ভাসুরের, এই যে দেখতে পাচ্ছ ভাসুর, এটা হচ্ছে আমার বড় ভাসুরের। তো ভাসুরের মানে কেনা আর হচ্ছে বাড়ির, আমাদের বাড়ির কেনা একই কথা, কারণ আমাদের পরিবারের লোকই কিনেছে, তাই না বলো? যখন তখন যেখানে সেখানে যাওয়া যাবে, আর নিজেদের একটা টোটো থাকলে বেশ ভালোই হয়, তাই না বলো? তো সেই জন্য এই টোটোটা বেশ মানে খুব খুশি হয়েছিলাম যখন দাদা বলল যে একটা টোটো কিনেছে, বেশ ভালো লাগছিল টোটোটা। আর ও একটুখানি চালিয়ে দেখছিল যে চালাতে পারে কি না। আর জানো বন্ধুরা, কদিন ধরে মনটা একটা ভালো নেই, তো ভিডিও করতে করতে এই কারণেই তোমাদের সামনে দুদিন আমি ভিডিও দিতে পারিনি। আর এডিটেরও একটা ব্যাপার, যেহেতু সচরাচর আমি এডিট করি না, এডিটটা তানিশই করে, তো এখন কদিন ধরে ও এডিট করছে না, কিন্তু আমাকে তো ভিডিও দিতেই হবে, কারণ ভিডিও না দিলে আমার সংসার চলবে না। প্লাস আমার বাচ্চা কাচ্চা আছে, ওদের ভবিষ্যৎ আছে, তো এডিট না করলে তো হবে না, তাই না? এডিটটা তো আমাকে করতেই হবে। আর আমি একটা জীবনে একটা জিনিস শিখেছি যে পারবো না বলে কিছু নেই। হয়তোবা আমার হ্যাঁ একটুখানি সমস্যা হবে, হয়তোবা কয়েকদিন তোমাদের দেখতে একটু ভালো লাগবে না, কারণ আমি তো এত নিখুঁতভাবে পারি না, কিন্তু চেষ্টা করবো তোমাদের সামনে তুলে ধরার।
এগুলো বড়া।
এদিকে আমি রান্নাবান্না সমস্ত কিছু করছি, রান্নাবান্না করে আমি এদিকে খেতে বসে গেছি। আর মা এদিকে করবে হচ্ছে শাক, লাপা শাক।
ওইটা কড়াইতে ভাজাটা নামায় না করা নাই।
তো লাপা শাকটা আমি খাবো না, একে তো আমার ঠান্ডা, তার মধ্যে ছেলেদের ঠান্ডা লেগেছে, আর যেহেতু দুই ছেলেই আমার বেস্ট ফিডিং করে, তো সেই জন্য আমি লাপা শাক খাবো না, আমি এই ডাল ভাজা এগুলো দিয়েই খাচ্ছি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া হওয়ার পরে রাত্রেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
ওইটোটা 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 মা, ওইটোটা, ওই যেটা, ওই যেটা, পড়ো পড়ো।
সন্ধ্যাবেলায় ওকে জুতা মোজা সমস্ত কিছু পরায় দিলাম। ও মোজাও খুলছে, হাতের মোজাও খুলছে, পায়ের মোজাও খুলছে, খুলে ও হচ্ছে দুষ্টামি। টুবাই টুবাই।
বাবাই কি বাবাই কি বাপি কি? ও বেড, হ্যাঁ বেড, বেড। এই যে বেড, তোমার বেড, এই যে বল কই বাবা, বল বল কোথায় তোমার?
তোমার জন্য কি নিয়ে আসছি জানো বাবা? তুমি আজকে প্রথম খাবে। তোমার জন্য কি নিয়ে আসছি জানো? মাকে দাও, মাকে দাও। ইয়ে, তোমার জন্য কি নিয়ে আসছি?
বিরিয়ানি,
প্রথম টেস্ট করবে।
বিরিয়ানি।
আর দিব তো, দাও না, ওইভাবে না, মাকে দাও, যাও যাও যাও, মাকে দাও।
কি সোনা? ওলি বাবা, আর কি আনছে দেখো তো। এটা এটা রেখে দেই। আর কি আনছে আনো, আরো আছে।
আরো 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 আরো, এই যে তোমার ভাই, ওরে বাবা,
ওরে বাবা,
এটা ভাইয়ের জন্য, তোমার জন্য আর ভাইয়ের জন্য। দাও দাও, মাকে দাও, মাকে দাও।
কি আলো? আরে বাবা বসো, দেখাও তো কি কি আনছে বাবা। খুলো খুলো মা, খুলো, হ্যাঁ ভালো করে। ওরে বাবা, কি আনছে বাবা? মুজা আনছে, মুজা আনছে বলে।
এটাকে মোজা বলে, মোজা বলে এটাকে।
কি আছে বাবা, কি আছে বাবা? হ্যাঁ দেখি, দেখো মুজা না তো আনে নাই সোনা বাবা।
এটা ঠাম্মি দিছে, ঠাম্মি তোমাকে।
তুমি পারো না খুলতে? দাও আমি, দাও আমি খুলে দিই।
যাও বসো, এদিকে বসো।
বাবা এটা কার? এটা তোমার?
জামা বলে।
ও আই,
কার জন্য এটা বাবা? ও এটা
ওরে বাবা, টের পাইছো তো সত্যি এটা ভাইয়ের
কেমন করে জানে এই শালা।
ছোটটা।
যে ঠাম্মি, ঠাম্মি আনছে ভাইয়ের জন্য, আর এই যে তোমার জন্য।
এটা কার?
হ্যাঁ হ্যাঁ বলে
ওটা ভাই, এটা কার? এটা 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 তো ভাই, এটা কার? হ্যাঁ এটা ভাই, এটা এটা, হ্যাঁ এটা ভাই।
বলে
আর এটা কার? এটা
জানে
আমি
কেমন করে বুঝে এটা ওর, তার মানে এটা বড়, এটা ওর।
এটা, হ্যাঁ এটা তুমি, তুমি বাবা, এটা তুমি।
আমি
হ্যাঁ এটা ভাই, এটা তুমি।
হ্যাঁ এটা ভাই, এটা ভাই।
হ্যাঁ ভাইটা তো পাতলা।
হ্যাঁ এটা কার বাবা? এটা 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 বের করো
নে
বাবা। এটা কার?
হ্যাঁ ওটা কার?
এটা কার? এটা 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 দেখো তো, এটা কার? এটা
কার?
মা,
মা।
আলা আলা কেমন করে বুঝে
আচ্ছা এটা কার? ওইটা কার? এটা
এটা কার? এটা
এটা কার শোনা? হ্যাঁ বাবা কেমন করে বুঝে?
ও আচ্ছা মার।
ঠাম্মিকে সুন্দর করে দেবে, সুন্দর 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 করে দেয় মা।
চেনটা লাগাই দেই বাবা, গলা উঁচু করো। আর এখানে
এটা দিতে হবে না। ঠাম্মিকে বলো thank you. বলো বলো ভালো করে বলো thank you.
thank you. তোমাকে ভালো লাগতেছে? তোমাকে ভালো লাগতেছে?
আমি তো অনেকদিন ধরেই বলে বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে, তো গরমই আছে বিরিয়ানিটা, অবশ্য বিরিয়ানিটা গরমই আছে গো, ঠান্ডা হয় নাই, কারণ নিয়েই চলে আসলাম বাড়িতে। হ্যাঁ এই দেড়টা নিয়ে এসছি, আমি তো বেশি খাবো না, ও দুজন খাবে, মা আর মিতু। ঢালো তো। বেরেস্তা
বেরেস্তা বেরেস্তা।
একটা জামা তুলি থন, মানে হেঁটে হেঁটে গেলে সব উঠে বেড়া যাবে।
বাবা দাও। আরে বসো না।
এই যে বিরিয়ানি, বাবা বলো বিরিয়ানি, বিরিয়ানি বলো, বিরিয়ানি। হ্যাঁ কেমন টেস্টি?
এই
বল টেস্টি।
টেস্টি
বাবা বলো ওয়াও, খেয়ে বলো, খেয়ে বলো।
বলো মাম, মাম্মা
ও খাবে, ও খাবে। বলো ওয়াও, বলো ওয়াও, বলো ওয়াও, বাও।
বলো বাহ। খাওয়া দিচ্ছে তো, ঝাল লাগিয়ে দিচ্ছে না।
জল। বাবা বলো ওয়াও।
আরে জল দাও, জল দাও, আমি দেই বাবা, দাঁড়াও দিচ্ছি দিচ্ছি শোনা,
জল কই? দিচ্ছি দিচ্ছি। আগে বলো ওয়াও, বাও না ওয়াও।
খাও খাও, তুমি খাও, পরে আমি খাবো না। টেস্টি
ও টেস্টি টেস্টি। ওরে বাবা রে, ফুড ব্লগার হবে নাকি বাবা আমার? তুমি ফুড ব্লগার বাবা?
ঝালটা কাই ফেলে দিছে,
তুমি ফুড ব্লগার? Food blog. আমার বড় ছেলে ফুড ব্লগিং করবে, আর ছোট ছেলে হচ্ছে
কি ঘুরে বেড়াবে দেশ দেশান্তরে।
ট্যুর ব্লগ করবে।
এই যে, এই দেখো, এই দেখো।
বাবা চিকেন খাও।
চিকেন খাও তো বাবা।
এটা এটা। ওরে বাবা, বাবা আমাকে একটু খাওয়ায় দাও। বাবাকে
না, আমাকে না, তুমি খাও বাবা।
ই
হ্যাঁ দেখো, আমার ছেলের বিরিয়ানি পছন্দ হয়ে গেছে, যেভাবে খাচ্ছে। এই দেখছো দেখছো কেমন করে তোমার পছন্দ হয়েছে বাবা? খাও খাও না তুমি, ওকে তিনজনে একসাথে খাই। ও মাকে খাওয়ায় দেয় বাবা বাবা।
এই নাও নাও, ওই তো যখন নাও তুমিও খাও।
আবার সরাই দেয়।
হয়েছে বাবা, তুমি খাও। হয়েছে হয়েছে, আর এখন যাও, এখন যাও, এখন যাও, এখন যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বললাম বন্ধুরা, আমার ছেলে বিরিয়ানি পাগল, মানে প্রথমে একটু খালি খায়া মুখে দিয়ে দেখছে টেস্ট।
তার কারণটা হচ্ছে ওর মা, কারণ ও পেটে থাকতে আমি অনেক চিকেন বিরিয়ানি খেয়েছি, সেই জন্য ও চিকেন বিরিয়ানি ভালোবাসে।
তো বিরিয়ানি যেই মানে তোমরা দেখাই নেই আমি পুরো ভিডিওটা, মানে ধরবে আর মুখে ঢুকাবে, ধরবে আর খাবে, এমন একটা ব্যাপার। পাপা কেমন লাগছে তোমার?
আর ও দুদিন ধরে কিন্তু ভাত খায় না সর্দির জন্য, আর সেখানে বিরিয়ানি খাচ্ছে।
পাপা পাপা ওই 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 স্কেটিং করতেছে দেখো। পাপা তোমার কেমন লেগেছে বিরিয়ানি?
ওরে বাবা, অভি কেমন করে হাঁটে অভি।
বাবা বিরিয়ানি।
কেমন লাগছে
এই যে বলো ওটা বাবা টেস্টি।
বিরিয়ানিটা? কেমন লাগছে?
এই যে এদিকে বলো, বলো কি, এই যে এই যে এরকম টেস্টি,
আচ্ছা ঠাম্মি কি বলে, ঠাম্মি কি বলে?
বিরিয়ানিটা কেমন লাগছে?
টেস্ট
আচ্ছা ঠাম্মি কি বলে দেখো।
দাদাই বিরিয়ানিটা কেমন লাগছে?
বলো, টেস্টি বলো, টেস্টি
বাবা বলো টেস্টি।
ভালো করে বলো।
ভালো করে বলো।
দেওনি দেওনি। ইস বিরা চলো, বিরা চাবি নিয়ে আসি, চলো তুমি ওইখানে চলো, আমি বাড়ি গিয়ে চাবি নিয়ে আসি। যাও।
তো আজ হচ্ছে বন্ধুরা ভিডিওটা পরের দিনে, রাত্রেবেলা ওইদিকের ভিডিওটা বিরিয়ানি খাওয়ার পরে আর কন্টিনিউ হয়নি। তো সেদিন রাত থেকেই পুচকুর প্রচণ্ড, মানে আমার বড় ছেলের প্রচণ্ড সর্দি কাশি, এদিকে হচ্ছে মানে একটুখানি জ্বরও এসেছিলো। তারপরে হচ্ছে রাত্রে তো আর ওষুধ আনা হয়নি, আজকে সকালবেলা গিয়ে ওষুধ নিয়ে আসা হয়েছিল। তার সাথে সাথে আমারও হয়তো বা ভয়েস দিচ্ছি, বুঝতেই পারছো সর্দি, তবুও এর মধ্যেও আমি কিন্তু ভিডিও স্টপ করিনি, ভিডিও করেছি একটু একটু, আর এডিট করতে পারিনি, এই জন্য দেওয়া হয়নি দুই দিন।
তো এদিকে দেখো মা চলে আসছে এদিকে হচ্ছে খেতে, এখান থেকে আলু তুলবে। এখানে আমাদের দুই কান্দি আর কি, দুই কান্দি বলি আমরা এটাকে, জানি না আমি শুদ্ধ ভাষায় কি বলে, মানে দুই সাইড আর কি, অল্প একটু জায়গায় দুই কান্দি করে আলু গাড়া হয়েছে বাড়িতে খাওয়ার জন্য আর কি। তারপরে এক কান্দি রসুন করা হয়েছে, এক কান্দি হচ্ছে পেঁয়াজ করা হয়েছে। এখন আমি এই যে কান্দি কান্দি কথাটা যেটা ইউজ করছি, এখন অনেকে হয়তো বলবে যে কান্দি কেন বলছো, কান্দি কি? তো দেখো সবাই সব ভাষা বোঝে না, আর সেরকম আমিও সবাই সব ভাষা বোঝে না আর সবাই সব ভাষা বলতে পারে না। আমাদের এখানে লোকালয়ে এই যে পাট পাট করে যে করা হয় সাইডে, এগুলোকে হচ্ছে কান্দি বলে, ঠিক আছে? অনেক ভাষা আমাদের লোকালয়ে আছে যেগুলো আমরা সবসময় আর সবসময় হয়তো বা ভিডিওর মাধ্যমে ফুটে ওঠে।
সবসময় বলি
তো যাই হোক বন্ধুরা, এখান থেকে আলুগুলো তুলে নেওয়া হয়েছে। এই জায়গাটাতে লাল আলু ফেলানো হয়েছে, আর এখানে এখন ধানের বীজ ফেলানো হবে, যাতে করে এখানে আমরা এই ক্ষেতে আবারও ধান করব। তো এখন কিন্তু সবথেকে ভালো হচ্ছে কি বলতো, আমরা বাড়ির ধান খাচ্ছি, মানে ক্ষেতের ধান, নিজের ক্ষেতের ধান খাচ্ছি, এখন আর কিনে খেতে হয় না। চলো বন্ধুরা, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।